হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে প্রচুর প্রচুর ঠান্ডাও পড়ে গেছে। গাছ থেকে এই যে টাটকা একটা সবজি পেরে আনছি, পেঁপেটা পেরে আনছি। আজকে পেঁপে দিয়ে তরকারি রান্না করব। যেহেতু প্রচুর শীতও পড়েছে, আর এদিক দিয়ে আমি বাজারেও যেতে পারতেছি না, সবজি আনতে পারতেছি না। যাই হোক, আমার কাছে মাশাআল্লাহ মোটামুটি অনেক সবজি আছে, লাউ আছে, সিম আছে, সাথে এই যে পেঁপেও আনছি, পুঁই শাক আছে। কোনটা খাবো আজকে ভাবতেছি যে পেঁপে দিয়ে তরকারি রান্না করব, তার জন্য পেঁপে পেরে আনছি। আর কার কার এলাকায় কেমন ঠান্ডা পড়েছে বলবেন কিন্তু, আমাদের এলাকায় প্রচুর ঠান্ডা পড়েছে। টাটকা একেবারে কেস কেস করতেছে পেঁপেটা। এই যে সবজি কাটা শেষ, এখন আমি রান্না করব। এই যে নতুন আলু দিয়ে ভাজি করব, যেহেতু আমার ছেলে পেঁপে খাবে। অবশেষে আমার কিন্তু রান্নাগুলো হয়ে গেছে। এই যে এক এক করে আলু ভাজি করে নিয়েছি, পেঁপে দিয়ে রুই মাছ রান্না করেছি, সাথে আছে মুরগির মাংস আর আছে সিমের ভর্তা। সব মিলিয়ে খাবার শুরু করে দিয়েছি। আর দুঃখিত, রান্নার ভিডিওটা করেছিলাম, রান্নার ভিডিওটা কিভাবে জানি কেটে গেছে। আর এই তামিম সোনা আর সাথে তার চাচাতো ভাই বসে পড়েছে খাবার খেতে, বলতেছে দুজনই খাবে। আর এই যে এসে পড়েছে আমার দুষ্ট দুষ্ট দুটা কিউট মেহমান, তারা বসে বসে খাচ্ছে, সঙ্গে আমিও খেতে বসেছি। আর শীতে ধোয়া ওঠা ভাত খেতে কার না ভালো লাগে বলুন তো? ভর্তা আর ভাজি মিশিয়ে তারপরে খেতে বসেছি, বিসমিল্লাহ বলেই খেয়ে খানা শুরু করে দিয়েছি। আর খাবারটা এত মজা হয়েছে, শীতের সিজনে হ্যাঁ গরম গরম খাবার খেতে ভালোই লাগে। আর এই যে এখন পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছিলাম যেই সবজিটা, সেটাও নিয়ে নিছি। আর আমি ভাত কিন্তু কম খাই, আমার সবজি খেতে খুব ভালো লাগে, আর আমি সবজি একটু বাড়াই খাই। আর আমার আম্মুকে যখন একটু সবজি বাড়াই দিতে যাই, তখন আমার আম্মু বলে কি, তুমি সবজি খাও বিদায় কি আমি এত সবজি খাই নাকি? আমার আম্মুর সঙ্গে অনেক রাগ দেখাই যখন আমার বাড়িতে আসে, তখন বলি তুমি তো সবজি বাড়াই খাবা। তখন বলে তোমার মতন তো আর আমি সবজি খেতে পারি না, আমি একটু সবজি কমই খাই। যাই হোক, আমার ডরে ভয়ে কিন্তু আমার আম্মু যাই হোক আমার কথাটা মানে আর মেনে খায়। এই যে দুষ্টু দুষ্টু পাখিরা খেতে বসেছে, আমিও তাদের সঙ্গে খাচ্ছি, আমার খুবই ভালো লাগতেছে। আর কার কার এলাকায় কতটুকু ঠান্ডা পড়েছে? আমাদের এলাকায় কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। আর এদিক দিয়ে কিন্তু দুপুরের খানা শেষ করে তারপর একটু পিঠার আয়োজন করেছিলাম, যেহেতু আমার ননদ এসেছে। তাকে বলতেছিলাম যে তুমি কি খাবে বলো, সন্ধ্যাবেলায় এসেছে তাই। তখন বলতেছে কি খাবো, আমি বলতেছি পিঠা বানিয়ে দিই, পিঠা খাও। তখন বলতেছে সে কি পিঠা বানাবা, কি খাবো? বলতেছি দুধ চিতই পিঠা বানিয়ে দে, যেহেতু আমার এটা খুবই পছন্দের পিঠা, তার জন্য আমিও যেহেতু খেতে পারবো, বানালে তো সবাই খেতে পারবে, তার জন্য আর দেরি না করে পিঠা কিন্তু বানিয়ে ফেলেছি অলরেডি। এখন আপনাদেরকে দেখাবো বিদায়। আর অনেক অনেক ঠান্ডা তো, এত ঠান্ডা কেন, কবে জানি রৌদ্র উঠে বলা যায় না। আর এই রৌদ্র না উঠাতে কে কে গোসল ছাড়া আছেন? আমার কিন্তু ভাই, আমি শীতের সিজন যতই যাক, আমার কিন্তু গোসল মিস নাই। আর এই যে অবশেষে আমার লোভনীয় পিঠাগুলো কেমন হয়েছে বলুন তো? পিঠাগুলো কিন্তু খেতে এত এত মজা যা বলার বাহিরে। যারা এই পিঠা লাভার তারাই কিন্তু বলতে পারবে এই পিঠাটা কীরকম লাগে। আর আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে। আর আমার যখনই মনে হয় তখনই আমি কিন্তু আয়োজন করে ফেলি, যেহেতু আমার কিন্তু রান্না বাড়ায় কোনো কিছু বানাতে কোনো অলসতা নেই। আর কে কে আমার মতো যখন যেটা মনে হয় চটপট করে রেডি করে ফেলেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।